আসসালামু আলাইকুম দর্শকরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখাবো এই যে বটবডি গাছের কীরকম সার দিতে হয়, বাড়তিক সার। এখন নতুন করে ফুল আসবে, সেটা দেখাবো। তার মানে ঈদের আগে থেকে আমি ভিডিও দেওয়া পারি না, সময় নাই। ঈদের কাম করলাম, ঈদ বাড়াইলো, তাও সময় নাই। আজকে কই যে না, গাছের সার দিতেই হবে। এই যে পানি, এক মাস থেকে আমার আসামে পানি আরম্ভ হয়েছে। হে রিমাল হয়েছে বাংলাদেশে এক মাস আগে, তখন থেকে ঝড় বৃষ্টি, এখন খালি পানি। সেই পানি আর ফুরায় না, গাছের সারও দেওয়া পারি না। এই দেখেন সার, এগুলো হলো আমার পুরানা মাটি, কিছু মাটিও দিতে হবে, কারণ মাটি ধুয়ে গেছে। এই এক মাস থেকে পানি না, মাটি কিছু বস্তার থেকে ধুয়ে দিয়ে বাড়া গেছে, কমে গেছে। অল্প মাটি দিব। এই যে গোবর সার, না পুরানা গোবর সার, আর এই চুন দিছি, খানিক চুন দিতে হবে। হাই রে, পিঁপড়ে আর পোকামাকড় হয়েছে, গাছ নষ্ট করে দিব গোবর সার দিলে। চুন দিলাম, আর কিছু নিম কেক পাউডার দিব, যাতে পিঁপড়া মাকড় পোকা, পিঁপড়া পোকামাকড় আর কোনো ফাঙ্গাস ধরে না গাছে, সেই জন্য এই যে নিম পাউডার আর চুন দিয়ে দিলাম। দিয়ে একসাথে মিক্স করে এখন গাছে দিয়ে দিব। বস্তার মধ্যে রোপণ করছি না, মাটি বহুত ধুয়ে গেছে। এই যে দেখেন, এই যে মিশাইলাম। চুন দিতেই হবে, চুন না দিলে এখন এই পানি দিন রাত এই যে আন্দার হয়েছে পানি আবার আসবো। এখন বাজে সকাল 10 11টা, 10টা 10:30 বা 11টা এরকম বাজে, আন্দার হয়েছে, পানি আসবো। রাইতেও পানি আসছিল। এখন সারটা দিয়ে দিলে গাছে টাইনা নিব। আমার গাছের গোড়া সার নাই, এক খাবারই সার নাই। এখন সার দিতেই হবে, সার না দিলে আর গাছে ফুল ফল হব না। নতুন গাছ না, পুরান গাছটা তো শেষ, বহুত খাইছি বটবডি, আর নতুন করে রোপণ করছি, সেগুলো এখন ফুল আসবো। এক মাস আগে রোপণ করছি, গাছও ভালো হয়েছে ইনশাল্লাহ। আর নতুন করে ফুল ফল আসবো। এখন দিয়ে দিব এই সার দিয়ে। সবসময় পানি পড়ে, পানি তো আর দিতেই হয় না এক মাস থেকে।
কিন্তু মাটি সব ধুয়ে গেছে। বহুদিন ধরে ভিডিও বানাতে পারি না, গাছের পরিচর্যা করতে পারি না। ঈদের আগে থেকে, ঈদও বাড়াইছে আজকে 5-6 দিন। ওই যে না, গাছে কিছু সার দিয়ে দিই, সার না দিলে কাম নেই। না। দেখে থাকেন আমার গাছের অবস্থা। এই যে হাট বাজারে থেকে এবার গাছ এনে থুইছি, এনে গাছের পরিচর্যা একবারই করতে পারি না, সবাই না। এই যে দেখেন আমার বডবডি গাছ, এই যে কত ইট হয়ে গেছে। এক মাস আগে রোপণ করছি এই গাছ, এক মাস আগে রোপণ করছি। দেখেন আমি নেট দিয়ে জাংলি দিছি, নেটে উঠে গেছে গা। এই যে এখন দিয়ে দিব গাছের গোড়ায়, দেখবেন আল্লাহ দিলে ফুল ফল এসে যাবে। খালি সারের জন্য কয়দিন আর ফুল ধরা বন্ধ আছে। সার কমে গেছে না, সব ধুয়ে গেছে। যে বৃষ্টি, বৃষ্টির মধ্যে আর কি হবো। এরকম করে সব রোপণ করবেন। এই যে বস্তায় বুনছি আমি, সব 5 টাকা করে একটা করে বস্তা আনছি। এই যে হইলো দুইটা, এই পাশে আছে আমার ছাদের মুড়ামুড়ি জায়গা, এখানে ঘরের চাল আছে। এই যে দেখেন, এই যে শশা গাছ, শশা গাছ, এই যে এটা শশা গাছ। আমি নেট নাগা দিছি অলের দিয়ে, নেট কিনে এনে 100 টাকা নেট এনে লাগাইছি। জাংলি দেওয়ার এখানে কোনো সিস্টেম নাই। এখানে এই যে নেটের উপর দিয়ে উঠে যাবো। শশা গাছ আছে কয়টা, এহারে শিফা বাড়া গেছে, পানিতে ধুইয়ে একবার শিফা বাড়া গেছে। কি গাছ হবো তো? এরকম শিফা বাড়াইলে আর গাছ হবো নাকি? ওই যে শিফা বাড়া গেছে, শিফা বাড়াইলে গাছের বৃদ্ধি আর সার দিয়া মাটি দিয়ে ঢেকে দিতে হয়।
দিলাম, এইতে ইনশাল্লাহ বহুদিন যাবে। আর আবার ফুল আসার পরে আবার একদিন এক মুঠা করে দিয়ে দিব, হয়ে যাবে। এই দেখেন আমার বটবডি, এই যে শশা গাছ, 2 বস্তা আছে শশা আর 4 বস্তা আছে বটবডি। এইটি বটবডি হইলি না। আর এই দেখেন আমার আদা, পানি পড়ে আদার অবস্থা নাজেহাল হয়ে গেছে। এখন এটা তো সার দিতে হবে, সম্পূর্ণ সার ধুয়ে গেছে। এক মাসে বৃষ্টিতে, রেগুলার বৃষ্টি, ডেইলি বৃষ্টি, রাইতে বৃষ্টি। এই সবই রোপণ করবেন। ভিডিওটি আর লম্বা করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।